কত দুর্ভাগ্যজনক একটা রাষ্ট্রে আমরা বসবাস করছি। আমাদের নিরাপদ প্রতিবেশী নেই, তারা আমাদের পতাকায় আগুন লাগাচ্ছে, পতাকা আগুন লাগিয়ে আমাদের দেশটাকে অনিরাপদ করে তুলছে। তারা আমাদের হাইকমিশনকে ঘেরাও করে ভাঙচুর করছে। এটা কোন দেশ, এটা কোন প্রতিবেশী? এই প্রতিবেশী শুধু বাংলাদেশের জন্য, এটা গোটা পৃথিবীর জন্য একটা উদ্বেগ উৎকণ্ঠা তৈরি করেছে তারা। এরকম একটা প্রতিবেশী শুধু বাংলাদেশের জন্য বিপজ্জনক নয়, গোটা পৃথিবীর জন্য তারা একটা বিপজ্জনক রাষ্ট্রে পরিণত হয়েছে। আমাদের শুধুমাত্র বাসের নিচেই যে জীবন দিয়েছে তা তো নয়, আমাদের রাজপথে আমাদের ভাইদেরকে, আমাদের বোনদেরকে গুলি করে তো হত্যাও করা হয়েছে। এই রাজপথ তো আমাদের রাজনীতিবিদদের, সরকারের হাতে নিরাপদ ছিল না। শুধু বাস চালক না, শুধু ট্রাক চালক না, এই রাষ্ট্রের পরিচালনায় যারা চালকের দায়িত্ব পালন করেছেন বিগত পনেরো বছরে তারা এই রাজপথকে আমাদের সাধারণ মানুষের জন্য তারা এটাকে অনিরাপদ করে তুলেছিলেন। এবং সর্বশেষ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে এই রাজপথেই তো আমাদের ভাইদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। আমি এই জন্য বলছি যে নিরাপদ সড়ক চাওয়ার সাথে আমাদেরকে নিরাপদ শাসক পাইতে হবে। নিরাপদ শাসকের জন্য নিরাপদ একটা রাষ্ট্র আমাদেরকে দিতে হবে। কারণ প্রিয়নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম শুধুমাত্র দেখেন মদিনা রাষ্ট্র বিনির্মাণ করে তিনি শেষ করেন নাই, তিনি রাস্তারও একটা নীতিমালা বিনির্মাণ করেছেন। রাস্তা থেকে যদি কেউ একটা কাঁটা তুলে নেয় তাহলে বলা হয় জান্নাতে যাওয়ার জন্য ওটাই যথেষ্ট। সুবহানাল্লাহ। ইসলাম নিরাপদ সড়কের জন্য কতটা চমৎকার বিধান দিয়েছে। রাস্তায় যেন অযথা দাঁড়িয়ে কেউ গল্প গুজব না করে, পথচারীদের যেন কেউ বিরক্ত না করে, ইসলামের বিধান। ইসলামের বিধান দেওয়া হয়েছে কোন ডান পথে হাঁটতে হবে, কে বাম দিকে হাঁটবে, ঠিক করে দেওয়া আছে। কেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপ্রয়োজনীয় একটা শব্দ এই মানব জাতির জন্য কাজে ব্যবহার করেননি। আজকে অত্যন্ত দুর্ভাগ্যজনক না? আমি রাষ্ট্রের কথা কেন বলছি? এই নিরাপদ সড়কের জন্য রাষ্ট্রের প্রসঙ্গ তো এখন খুব প্রাসঙ্গিক ব্যাপার। আমাদের এই গত কয়েকদিন আগে চট্টগ্রাম থেকে ঢাকায় ফেরার পথে বৈষম্য বিরোধী আন্দোলনের দুজন সমন্বয়ক, তাদেরকে হত্যার উদ্দেশ্যে আমরা এখন বিভিন্ন সূত্রে জেনেছি তাদের পিছনে ট্রাক লিখে লাগিয়ে দেওয়া হয়ে রাস্তায় তাদেরকে হত্যা করার জন্য। আমরা ধিক্কার জানাই এবং তাদের বিচার চাই। এবং আমাদেরকেও, আমি এটা এখানে বলছি এজন্যই যে সাংবাদিক বন্ধুগণ এখানে আছেন, প্রশাসনের লোকেরা ফোন করে গোয়েন্দা তথ্য থেকে আমাদেরকে জানানো হয় যে আপনারা চলাফেরায়, হাঁটা চলায়, গাড়ি ব্যবহারে আপনারা সতর্ক থাকবেন। আমি বললাম কেন, কি হয়েছে ভাই? আমাদের সেই যাত্রীখেকো মন্ত্রী তো আর এখন নাই, কিছুটা তো নিরাপদ সড়ক আমাদের হয়েছে। বলছে মাসুদ ভাই শুনলে অবাক হবেন, একসময় আপনাদেরকে রাস্তায় গুলি করে হত্যা করার প্ল্যান ছিল, এখন আপনাদেরকে গাড়ি চাপা দিয়ে হত্যা করার ষড়যন্ত্র করে একটা গোষ্ঠীকে এই দেশে নামিয়ে দেওয়া হয়েছে, একটা ষড়যন্ত্রকারী দলকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে, তারা এই কাজটি সম্পন্ন করবে।